দু জাহান রে তুমি প্যারা ন বিসল্লে আলা দু জাহান রে তুমি প্যারা ন বিসাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবি অমর কম লিহিবলা সুবর্ণলা পরে আমাদেরকে জিজ্ঞেস করা হবে রাপ কে বলব আল্লাহ ধর্ম কি বলবো ইসলাম এই লোকটার চিনু না আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী মোহাম্মদ সাল্লাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর করতে পারলে এডিশনাল আর একটা প্রশ্ন অমা আইলমুক এই তিনটা প্রশ্নের উত্তর জানলা কেমনে নকল করছো নাকি বাংলাদেশে নকল আছে না নাই কোথায় নকল করে হ্যাঁ কিছু লেজেন্ড আছে দেখি একেবারে জামার ভিতরে নকল টুপির ভিতরে নকল স্কেলের ভিতরে নকল মৌজার ভিতরে নকল আছে না নাই কথা বলেন ফেরেশতারা বলবে তুমি তিনটা প্রশ্নের উত্তর করলে কি করে আপনাকে বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে জেনেছি চিল্লায় বলেন ঠিক কি না তখন ফেরেশতারা বলবে আহলান ওয়া সাহালান মারহাবান তুমি উত্তর করতে পেরেছো ইউফসাহু লাহু ক্বাবরুহু সবাউন আযরান আপনার কবরটারে 70 হাত লম্বা বানিয়ে দেয়া হবে ইফতাহু লাহু বাবুন লিল জান্নাত জান্নাতের দিকে দরজা করে দেয়া হবে ইউলবাসু মিন লিবাসিল জান্নাত জান্নাতের পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানাও মিলা আরুস রাতে কনেকে নিয়ে এবার যেমনি শান্তি রে ঘুম আরামের ঘুম দেয় তুমিও ঘুম দাও ঘুমাও ইউ শুড গেট স্লিপ নাও your very টায়ার্ড ঘুমাও অনেক হয়েছে ঘুমাও তোমারে ঘুম কেউ ভাঙাবে না ইসরাফিলের সিঙ্গার ফুৎকার ছাড়া আলয় লম্বা ঘুম যেন দিতে পারি তৌফিক দাও আর যারা ইসলাম বিরোধী কোরান বিরোধী বিশ্বনবী বিরোধী তাদেরকেও প্রশ্ন করা হবে তোর রবকে মার রব সে বলবে লাদ্রি আমি কিছু জানি না আমি মাফ চাই দোয়াও চাই কথা কন জানি আমি কিছুই মনে করতে পারছি না আমি কিছু জানি না আমার ধর্ম নাই কর্ম নাই আমার ধর্ম যার যার উৎসব সবার আমার কোন ধর্ম টর্ম নাই আমার কোন নামাজ রোজা নাই আমার কোন রব নাই দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি সে বলবে ধর্ম কি আমি জানি না আমি ধর্মরে গালি দিতাম আমি দুনিয়া ইসলাম রে বাস দিতাম আমি বিরোধিতা করতাম আর শাহবাগের মঞ্চে উঠে সব গুমর ফাঁস হয়ে যাবে ইয়াবোন এরপর বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটারা না কি সে বলবে চিনি না তবে আমার বন্ধুরা তার বিরুদ্ধে ব্লগ লিখতো আমিও ব্যাট ব্যাড কমেন্টস করে দিতাম এ লোকটার বিরুদ্ধে আমি কার্টুন বারাতাম এই বিশ্ব নবীর বিরুদ্ধে আমি কথা বলতাম চিল্লায়ে বলেন ঠিক কিরা ফেরেশতারা বলবে লা দরাইতা ওয়ালা তালাইতা তুই কিছু পারলি না তুই তো কপাল পোড়া ফায়ুতরা কুবিমাতারেকা মিন হাদীদ লোহার হাতুড়ি দিয়ে পিটিয়ে ওর মাছেলগুলো থেতলে ফেলা হবে وَيُقَالُ ইলটাইমি কবরের দুই الدَّيْفِشَرِ মাটিরে বলা হবে চাপ দেয় এমন চাপ দিবে ফাতখতলিফা আদলাহু পাশের পাজরের হাড্ডি বাম দিকে ঢুকে যাবে বাম পাশের পাজরের হাড়টি ডান পাশে ঢুকে যাবে কিয়ামত পর্যন্ত এই মারামারি চলবে আল্লাহর রকম ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচাও ওই কবরের আজাব থেকে বাঁচার দরকার আছে না নাই বিশ্বনবী বললেন যে ব্যক্তি রাত্রিবেলায় সুরাতুল মুল তেলাওয়াত করবে তার কবরের আজাব হবে না ইন এই সূরা সূরাতুন আযীমা মানিআতুন মিন আযাবিল কবার এই সূরাটা এমন সূরা সাধারণ কোন সূরা না এই সুরাতুল মূল যে রাতেবেলায় তেলাত করবে তার কবরের আযাব থেকে তারে বাঁচিয়ে দিবে কে আল্লাহ নাম্বার 1 ফজিলত স্ট্যাটাস মনে থাকবে তো দুই নাম্বার স্ট্যাটাস শাফাআত লি sahibiহা এই সূরাটা ইসরা তেলাওয়াতকারীর জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে কোরআন সুপারিশ করবে চারটে খানি কথা না কোরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সার আর কোরআন যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এজন্য বিশ্ব বললেন সাফাহাতলি সাহেবিহা কেমতের দিন তেলাতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে দুইটা গেল তিন নাম্বার বিশ্ব নেই বললেন খা সামাত আনসাহেবিহা এই সুরাটা কেমতের দিন এই সূরার তেলাওয়াতকারীদের পক্ষ নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করা শুরু করে দিবে আল্লাহর সাথে ডিবেট করবে ঝগড়া করবে যতক্ষণ না hatta ادخله الله الجنه হাদিসের টেক্সট হচ্ছে যে যতক্ষণ না আল্লাহ তাআলা তাকে জান্নাতে না ঢোকায় ততক্ষণই সূরার তেলাওয়াতকারীদের পক্ষ নিয়ে আল্লাহর সাথে বিতর্ক ঝগড়া তর্ক চলতেই থাকবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরো আস্তে বলেন আবার বিশ্বনী বললেন মন করা বিহা ফিলাই লাতিন ফকদ আকসার রাত্রিবেলা এই সুরাটা যে তেলাবাদ করবে পুরো রাত্রিটা রে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সুরাটা গাথা থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সূরার তিরিশটা আয়াত গ্রথিত করা থাক সুবানাল্লাহ পড়ায় মাত্র তিরিশটা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয় দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে সুরা মুখস্থ করতে লাগবে কয় দিন হ্যাঁ হোমওয়ার এটা আপনাদের বাড়ির কাজ যেহেতু ক্লাস ক্লাসে হোমওয়ার্ক দেয়া যায় না আরবিতে বলে আল ওয়াজিব আল মানজিলি আমি গতানুগতিক তাফসীর করি না আমি সমাজের খুদগুলো ধরে ধরে ডিসকাশনের মতো আমি করি বিভিন্ন জেলায় যে ওখানকার ইয়াংদের সাথেও বসি কথা বলি এটাই আমার তাফসীর এটাই কোরআনের এক্সপ্লেনেশন এন্ড ইন্টারপ্রিটেশন এতেই মানুষ উপকৃত হয় বেশি চিল্লায় এখন ঠিক কি না তো এটা আপনাদের বাড়ির কাজ মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হায়াতে আল্লাহ বাঁচায় রাখলে আবার কখনো দেখা হলে জিজ্ঞেস করব যে মূলক মুখস্থ হইছে কি না কে কে মুখস্থ করবেন না হাত তুলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমার না আল্লাহর দেখান আল্লাহ তুমি কবুল করো আর জোরে পড়েন আমিন হাত নামান এই সুরাটা ইটস এন আই ইউ এটা আপনার চোখ খুলে দিবে এই সুরাটা আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে স্রষ্টার ব্যাপারে আপনার যদি সাসপিশন থাকে সন্দেহ থাকে এই সন্দেহের পাহাড়কে ভেঙে এই সুরা চুরমার করে দিবে চিল্লায় বলেন সুবাহ আল্লাহ আল্লাহ ডেকে বলে গোলাম কিছু কিছু নাস্তিক আছে আমারে খুঁজে পায় না এরকম কপাল পোড়া নাদান নাস্তিক বাংলার জমিনেও আছে না নেই

মাথার ব্যথায় মাইগ্রেনের পেইনে যখন কেউ চিৎকার করে তার মাথার ব্যথা দেখা যায় আমার এখন প্রচন্ড মাথা ব্যথা যদি হয় আপনারা দেখতে পাচ্ছেন তো নাস্তিকরা কি মাইগ্রেনের পেইন বিশ্বাস করে না মাথা ব্যথা বিশ্বাস করে কি করে না বাতাস বিশ্বাস করে কি করে না কয় আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওটা বিশ্বাস করি না কপাল পড়াল। আল্লাহ ডেকে বলে গোলাম আমার সৃষ্টির দিকে তাকা আকাশের দিকে তাকা বাতাসের দিকে তাকা সাগরের দিকে তাকা সাগরের মধ্যে আমি আল্লাহ সিনা নাই বিশাল বড় বড় পাহাড়ের দিকে তাকা ঝরনার দিকে তাকা ঝরনার মধ্যে আমি আছি না নাই ঝরনা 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 রে বলনা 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 রে কারবি পাগল পাগুলপাড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরা রে তোর দুকুল বই কার মিলনে কার মিলনে ফুল ফসলে ভরা রে তোর দুকুল বই ঝরনা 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 রে বলনা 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 রে কার বিরহে পাগল পড় তুই সুবহানাল্লাহ পড়েন ঝরনার দিকে তাকাও সাগরের দিকে নজর করে দেখো বিশাল পাহাড়ের দিকে নজর করে তাকাও ওই পাহাড়ের মধ্যে আল্লাহর খোঁজে বাবা চিল্লায় বলেন ঠিক কিনা ইমাম আবু হানিফার হাতে হাত রেখে শাহাদা বাক্য পাঠ করেছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কালমা শাহাদাতে আছে আল্লাহ রোজ্যোতি কালমা শাহাদাতে আছে আল্লাহ রোজ্যোতি সুবানাল্লাহ পড়ে। এই জ্যোতি যার হৃদয় একবার টাচ করে তার জন্য জান্নাতকে খুলে দেয় কে এই জন্য এই সুরা পড়লে নাস্তিকরা নাস্তিক থাকবে না নাস্তিকদের জন্য এখানে আল্লাহ মেডিসিন দিয়েছেন কিছু ডোজ দিয়েছেন আলহামদুলিল্লাহ পড়েন এই সুরা থেকে আমরা কিছু সময় কথা শুনব শুনতে রাজি আছেন তো সুরার নাম চিল্লায় বলেন কি নাম মুলক মুলক মানে কি মুল্ক মানে রাজত্ব মুল্ক মানে ক্ষমতা মুল্ক মানে পাওয়ার মুল্ক মানে কিংডম মুল্ক মানে সভরেন্টি সো পড়েন রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুলি সেই কদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সব বিষয়েই ক্ষমতাশীল সুহান আল্লাহ তা বারা খেল্লাবি বিয়া দিল মুলখ মহামহিম শেষত্বা সুমহান শেষত্বা বিয়াদিহিল মুল্খু যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে চিৎকার করে বলতে হবে কার হাতে নাকি আমাদের হাতে না সরকারের হাতে হাতে পুলিশের হাতে র‍্যাবের হাতে মাশরাফির হাতে হিরো আলম হাতে ক্ষমতা কার হাতে ক্ষমতা শুধুমাত্র একজনের হাতে চিল্লায়ে বলেন যিনি কে আল্লাহর হাতে ক্ষমতা আর তিনি হচ্ছেন সকল ক্ষমতার উৎস সেন্টার অফ দা অল পাওয়ারস সব ক্ষমতার উৎস কে নাকি জনগণ আমরা কিন্তু এটাই শিখিয়ে দেশ আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে শিক্ষানো হয় এটা রাষ্ট্রীয় কুফরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎস কে আল্লাহ উনি ক্ষমতার উৎস তিনি ক্ষমতাশীল মহা ক্ষমতা ধর তার ক্ষমতার সাথে কারো তুলনা হয় না আমাদের কি ক্ষমতা আছে কথা বলেন বল্লা পোকার কামড় খাইছেন হ্যাঁ মৌমাছি কামড়াইছে মৌমাছি কামড়াইলে সিলা শুরু করে তো কি ক্ষমতা আছে আপনার বল্লা কামড় মেরা দেয় দোর ওটারে ধরে যে মার মইটাও পারি না কুত্তায় কামড়াইলে আমরা কুত্তারে কামড়াইতেও পারি না কথা বলেন আমরা নাকি ক্ষমতার মালিক পিছন থেকে কেউ যদি বলে হুজুর সাপ মজা করে বলছি এতই ভাই পাইছি আসলে যদি ফস করে আসতো সব দৌড় স্লোগান দেওয়ার বেলায় লিল্লা হে তাকবির আল্লাহ আকবার আমার ভাই তোমার ভাই কাপায় ফেলামো নামায় কথা বলেন আর যদি পেছন থেকে কেউ আওয়াজ করে বলে সাপ দৌড়া কি দৌড় দিবেন আমরা দিক দিয়ে দৌড় দিব কথা কন চাষা আপন প্রাণ জীবন বাঁচানোর জন্য ভয় পাগল সাপ লাগবে না বাবা ব্যাংক মাইথার দিয়ে নাই বোধ হয় আছে আছে কি করে খালি লাফায় দশটা ভাও যদি ছেড়ে দেওয়া হয় স্টেজে দুইটা আর বাকি আটটা এদিকে ভাও ব্যাংক আর কি লাভ দিবে এরসে লাফালাফি শুরু করব আমরা কথা বলে আর আমরা দাবি করি আমরা ক্ষমতার উৎস কোন ক্ষমতা নাই একবার ডায়রিয়া হলে তিনবার টয়লেটে গেলে আর চেহারার দিকে তাকানো জানা কারে মাফ করে দে আই মরে যাই আই হাইতান্ন আছে না নাই তো পারবেন না কেন আপনি না ক্ষমতার উৎস আপনি না ক্ষমতার উৎস আরে আপনার তো কোনোই ক্ষমতা নাই খলি কলিন সানু দাঈফা মানুষকে দুর্বল থেকে দুর্বল করে তৈরি করেছে কে এজন্য রব্বুল আলামিন বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা চিল্লায় বলেন ক্ষমতা কার হাতে আমাদের হাতে কোনো ক্ষমতা নাই আমরা হলাম দুর্বল আমরা কি দুর্বলের ঘরের দুর্বল আমরা যখন জন্মেছিলাম দুর্বল আমার ছোট্ট একটা মেয়ে আছে আমি অবাক হয়ে থাকি যে আমিও তাইলে ছোটবেলা এরকম ছিলাম না খাওয়ালে খেতে পারে না পেশাব পায়খানা করে ঘর নষ্ট করে বমি করে দাঁড়াতে পারে না শুইতে পারে না লালা পড়তে থাকে ক্লিন করতে হয় সব সময় তাকে আল্লাহর আদেশে দেহে ঢুকে আল্লাহর আদেশে বের হয়ে যায় ঠিক কিনা এই যে ছোট বাচ্চাটা দেহের ভিতরে যে রুহু ঢুকলো কে দিল একশো বিশ দিনের আগে মানব শিশুর দেহের ভিতরে কিন্তু রুহের ফুৎকার হয় না সাহি বুখারির বর্ণনা চল্লিশ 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 তিন চল্লিশে কত কথা বলেন প্রথম চল্লিশে থাকে নতফা তারপরের চল্লিশে হয় আলাকা তারপরের চল্লিশে হয় মদগা স্পার্ম ড্রপ ব্লাড ক্লট এন্ড ড্যান দ্য লিটল ফ্ল্যাশ ছোট্ট নাপাক পানি ছিলাম শুক্রাণু ছিলাম আমরা কি ছিলাম শুক্র ছিলাম না শুক্রানু শুক্রের অনু এক ফোটা শুক্রের মধ্যে বিশ কোটি অনু থাকে ওই কোটির একটা ছিলাম আমি আর আপনি সুবানাল্লাহ বাড়িতে গিয়ে বললেন ডিমবান ডিম্ব আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বানু ডিম্বের এই ডিম্বানু আর শুক্রানু দুইটা মিলে আল্লাহ আমাদেরকে বানায় ফেললেন জাইগট সেখান থেকে এমব্রয়ো তারপরে আস্তে আস্তে ইনিশিয়াল স্টেজগুলো শেষে একটার পর একটা স্টেজ পার করে তিনি আমাদেরকে বানালেন আলাকা সেখান থেকে মুদগা আমাদের দেহের ভেতরে তিনি স্কেলিটন ভরে দিলেন কঙ্কাল মাথার স্কাল দিলেন খুলি দিলেন নাক কান গলা দিলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলেন কত ছোট ছিলাম আমি ক্ষুদ্র ছিলাম আমি فَلْيَنْظُرِ الْإِنْسَانُ مِمَّا خُلِقَ خُلِقَ مِمَّا إِنْ دَافِقَ মানুষের উচিত তার সৃষ্টি প্রক্রিয়ার দিকে নজর করে তাকানো বাবার থেকে সবেগে নির্গত হওয়া পানি পানি দিয়ে মায়ের পেটে তোমারে কে নাপাক থেকে ছোট্ট ব্যাঙ্গাচির মতো ছিলাম জোকের মতো মায়ের জরায়ুর দেয়ালে লেগেছিলাম সেখান থেকে বড় করতে করতে আমার রেসপিরেটরি সিস্টেম আমার হেয়ারিং সিস্টেম আমার সব সিস্টেমগুলো তিনি আমার দেহের ভিতরে সেট করে দিল চিল্লায় সুবহানাল্লাহ আল্লাহ দিনের

রঙিন ফানু সাই রে মানুষ বলেন সে আল্লাহ বললেন গোলাম জীবন আর মরণের মাঝখানে আমি তৈরি করেছি রুহু পৃথিবীর বিজ্ঞানীরা সব বানাতে পারে কম্পিউটার বানাতে পারে প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে রকেট বানাতে পারে কিন্তু গোটা বিশ্বের সব বিজ্ঞানীরা মিলে কি রুহু বানাতে পারে নাকি কথা বলেন গত বছর সুফিয়া নামে একটা রোবট ছিল না কথা কন ওটা মাথা উঁচু করে নিচু করে কথা বলতে চায় মানুষের মত হতে চায় আসলে কি মানুষ ওটার মধ্যে কি রুহু আছে রুহু বানাইতে পারবে কেউ এই রুহু নিয়ে যে কত গবেষণা মুমূর্ষ রুগীদের উপর গবেষণা চালিয়েছে অনেক বুলেট প্রুফ গ্লাসের ভিতরে মুমূর্ষ রুগীকে রেখে রেখে তারা চেক করতে চেয়েছে আমেরিকান বিজ্ঞানীরা যে রুহু কোন দিক দিয়ে বেরোয় তারা ওজন করে দেখে মানুষ মরে গেলে কোন লাশের ওজন বেড়ে যায় কোন লাশের ওজন কমে যায় যেটাতে কমে গেছে দুই এক কেজি কমে যায় তার অবাক কিরে আগে ছিল আশি কেজি এখন হয়েছে আটাত্তর কেজি তার মানে দুই কেজি না এটাই রুহু এটাই কি এটা হচ্ছে গবেষণার ধাপ অনেকগুলো মডিউল তারা আনে অনেক মুমূর্ষ রোগীকে গ্লাস ফিডিং করা ইন্টেন্সিভ কেয়ারে রেখে তারা অবজার্ভ করে আর অক্সিজেন মাস খুলে দিয়ে তারা দেখে যে লোকটা ছটফট করে কিভাবে মরে মরার আগে ওজন মাপ ছিল আশি কেজি মরে গেছে পরে আবার ওজন দিয়ে দেখে আটাত্তর কেজি কমছে কয় কেজি বিজ্ঞানে কে পাইছি সবাই কয়ে কি পাইছো কয় রুহু কই কই পাইলেন আগে আসি এখন আটাত্তর দুই কেজি রুহুর ওজন কয় কেজি তো বিজ্ঞানীদের সিস্টেম হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর গবেষণা চালালে তারা পূর্ণাঙ্গ ডিসিশনে পৌঁছতে পারে না দে কুডন্ট জাম্প টু দ্য ফাইনাল কনক্লুশন জাস্ট অন ওয়ান মডিউল বেসড অন ওয়ান মডিউল দে ক্যানট ডু ইট তাদের অনেকগুলো মডিউল আনতে হয় তারা আবার নমুনা আনলো আরেকটা মুমুর সুরুগি অক্সিজেন চেম্বার লাগানো মাস্ক লাগানো খুলে ফেললে মরে যাবে সিস্টেম হইতেছে কোনটা কমে কোনটা বাড়ে কোনোটা কিচ্ছু হয় না সবাই কয় তাইলে আপনি রুহু পাইলেন কই আগেরটা ছিল মনে করছিলেন দুই কেজি কমছে ওইটাই রুহু এখন তিন কেজি বাইরে গেছে মিলাইবেন কি দিয়া কথা কন আল্লাহ ডেকে বলে গোলাম কেমত পর্যন্ত একটার পর একটা মুমুর সুরুগীকে বুলেট প্রুফ গ্লাসের ভেতরে ঢুকাতে পারবে গবেষণা করতে পারবি মাগার রুহু খুঁজে পাবি না চিল্লা বলেন ঠিক না কারণ এই রুহুর মালিক কে সে আল্লাহ বললেন আল্লাযী খলাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা জীবন আর মৃত্যু বানালাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য পরীক্ষা আছে নাই গোটা দুনিয়াটাই পরীক্ষা আল্লাহ জারে পছন্দ করে বেশি তার পরীক্ষাও আশাদুদ নাসি আন আল আমবিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীরা আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষা এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে মুমিনের উপর যদি অত্যাচার আসে মুমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিন ওইটারে ভয় পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ঘোষণাটা কার ভয় নাই তোদের চিন্তা নাই আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন তোমরাই বিজয় হবে যদি মুমিন হও যদি মুমিন হও এজন্য ধৈর্যের পরীক্ষা দিতে হবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে অত্যাচার জুলুম আল্লাহর নামে সহ্য করে যেতে হবে চিল্লায় বলেন কারণ মজলুমের সাথে আল্লাহ থাকে ভয় করতে বলেছেন। কারণ যারা দুনিয়ার বুকে জুলুম করে তাদেরকে ক্ষমতার মসনদ থেকে নামিয়ে দেয় কে আর যারা মজলুম হয় যাদের রক্ত দিয়ে জমিন ভেজে তাদেরকে জমিনের ক্ষমতা দিয়ে দেয় কে আর যারা রক্ত ঝরায় ইতিহাস বলে তারা শেষ পর্যন্ত প্রাণ আর যান নিয়ে পালাবার জায়গাটা পায় না চিল্লাই বলেন ঠিক কিনা এজন্য মুমিন খুব ভালো করে জানে রাত্রি যত গভীর হয় সুবহে সাদিকের সময় কাছে আসতে থাকে গর্ভবতী নারীর পেটের জ্বালা যন্ত্রণা ব্যথার পেইন যত বাড়ে নতুন মেহমান আগমনের সময় কাছে আসতে থাকে তেমনি ইসলামের পক্ষের শক্তির উপর যদি অত্যাচার অনাচার স্টিম বেড়ে যায় এটা প্রমাণ করে ইসলামের বিজয়ের সময় কাছে আসতে শুরু করেছে চিল্লা বলো ঠিক এজন্য রাব্বুল আলামিন ডেকে বলেন গলাম। লিয়া বেলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা কে ভালো আমল করো কে খারাপ আমল করো এজন্য আমি জীবন মরণ তৈরি করেছি চিল্লায় কোন ঠিক এরপর আল্লাহ বললেন ওয়ালাকাদ যায়ান্নাস সামা দুনিয়া দুনিযা বিমাসাবিহা ওয়া জাআলনাহা رجوما للشياطين سبحان الله ولقد زينا السماء الدنيا